অনেকদিন পর আসলাম এলাকায়। আমার একটা বন্ধু আসলো ঢাকা থেকে। বন্ধু দেখি গরম অবস্থা খারাপ।
আরে বন্ধু, কি অবস্থা বন্ধু?
কি অবস্থা বন্ধু? বন্ধু কি অবস্থা তোমার? তোমার দেখি ঘামাইতেছে গরম অনেক।
অনেকদিন আর কি অবস্থা, ওয়েদার খারাপ একবার অবস্থা, একটু নিরিবিলি জায়গা তাইছিস বন্ধু, এই জন্য।
হ্যাঁ, অনেক বাতাস আছে এদিকে। তো কি অবস্থা তোর? পকেট ফুলা ফুলা কেন? পকেটের মধ্যে কি
আরে বন্ধু, এটা আরেক কাহিনী। এটা হইতেছে আলু।
আলু? তুই আলু নিয়ে ঘুরতেছিস কেন?
আলু নিয়ে ঘুরতেছে, কারণ হচ্ছে আসার সময় এই যে ফুলের গোড়াত দেখ হঠাৎ করে কান্নার আওয়াজ শোনা যাইতে আছে। তো আমি বললাম যে কান্না কেন, আমিও অবাক হয়ে গেলাম।
কিসের কান্না?
পরে চারিদিকে তাকাই দেই এই আলুটা কান্না করতেছে।
আলু কান্না করে কেন?
আলু কান্না করতেছে কারণ হচ্ছে, তো আমি আলুরে জিজ্ঞাসা করলাম, ভাই তুমি কান্না করতেছো কেন? তো বলতেছে, ভাই একদিন আমি এই আলুর মূল্য সবার কাছে অনেক ছিল, ধনী গরিব শুরু করে মিসকিন সবাই একদম নিচের লেভেল থেকে আপার লেভেল পর্যন্ত আমার কদরটা অনেক ভালো ছিল।
হ্যাঁ, এটা তো জাতীয় খাবার তো।
জাতীয় খাবার সবার কাছে সবকিছুতে লাগতো, দামও কম ছিল, পনেরো টাকা বিশ টাকা কেজি ছিল, দশ টাকা কেজি ছিল।
হুম হুম।
আর এখন বাংলাদেশের এই বাজার ব্যবস্থা সিন্ডিকেটে এই আলুর দামটাকে এমন পর্যায়ে নিয়ে গেছে, এখন এই আলুর দামের চাইতে অন্যান্য সবজির দাম বলে কমে পাওয়া যাচ্ছে। সে আমার কাছে কান্না করতে করতে এই কথাটা বলতেছে, ভাই আরো এর চাইতে হেলদি ভিটামিন শাকসবজি যেটা আরো কম দামে পাওয়া যাইতে আছে।
হায় হায় রে,
এই যে এখন বড়া মৌসুম, হ্যাঁ আরো দুঃখ লাগছে, এখনো বড়া মৌসুম এখন উৎপাদন হয়েছে মাত্র দুনিয়াতে সে আসছে, এখন অভাব নাই, তার ভাই ব্রাদারের অভাব নাই, সেই জায়গায় তার দাম এখন এমন জায়গার দাম নিছে, এখন না গরিবে কিনতেছে না বড় লোকেরা কিনতেছে।
দাম নাই, ইজ্জত শেষ।
এখন এই বড় লোকেরাও এখন আলুর বদলে চিন্তা করতেছে আলু কিনে এটা কোনো লাভ নাই, এর চাইতে একটু ভিটামিন বা শরীরের জন্য উপকার এরকম শাকসবজি আরো কম দামে কিনি, তিরিশ টাকা চল্লিশ টাকা এরকম দামে। বা বিশ টাকা।
আলুর দাম কত এখন?
এখন আলুর দাম ষাট টাকা কেজি, মানে তো বিশ্বাস হয় আলুর দাম এখন ষাট টাকা কেজি।
ও মাই গড,
এই বড় মৌসুম এখন কিন্তু আলু সিজন চলতেছে, এখন কৃষকরা আলু উৎপাদন করতেছে, বড় মৌসুমে আসতেছে, এই আলু সব কোলেস্টেরল ঢুকতেছে,
ই দাম বাড়ছে কিন্তু ইজ্জত নাই।
ইজ্জত নাই এখন আলুর ইজ্জত নাই। এ দুঃখে সে এখানে বসে বসে কান্না করতেছে। তা আমি বললাম যে এখন এই তোমার এই আলু নিয়ে মানে কি করা যেতে পারে? ও ভাই আমার আলু নিয়ে কিছু করার দরকার নাই, আমি চাই আমার হারানো ইজ্জত সম্মান, ধনী গরিব থেকে শুরু করে সব নিম্ন শ্রেণী থেকে উপর শ্রেণী সব জায়গায় আমার যে সম্মানটা ছিল, মানুষের যে কথাটা বলতো, তুমি একটা আলু, তুমি সব জায়গায় লাগো, সব কাজে লাগো, সবার কাজে লাগো, তা আমি এই সম্মানটা আমি ফিরে পেতে চাই।
সবাই খাক, ওটা
এখন এই বাজার ব্যবস্থার কাছে, এই সিন্ডিকেট ব্যবস্থার কাছে আকুল আবেদন এই আলু, যে আলুর দামটা কমাইয়া সবার কাছে গ্রহণযোগ্য একটা দামে নিয়ে আসার জন্য।
দাম কমাইয়া ইজ্জত, তার হারানো ইজ্জত ফিরে দাও,
তো মনে হয় না বাংলাদেশে বন্ধু এই লাভটা হবে, কারণ বাংলাদেশে একবার যে জিনিসের দাম বাড়ে এই জিনিস আর কমার কোনো চান্স নাই।
এটা তো আর কমে না।
এখন এই আলুরে দুঃখ বাড়ার মতো মন নিয়ে এখন আলুরে কইছে তুমি আমার সাথে চলো, আমি তোমারে দাম দিব, তোমারে আমি প্রয়োজনে একটা জাদুঘরে রাখার ব্যবস্থা করব।
তো বন্ধু আর কি অবস্থা, থাক এখন আলু নিয়ে যাই, ভালো থাকো।
থাক, এটা এখন এটা সরকারের চিন্তা ভাবনা, এখন তো দেখা যাক কি করা যায়।
আর কিছু করার নাই, এখন আমরা এখন আমরা একটা আলুরে সিম্পিতে দিতে আসি, এখন বাকি আলুরা যাতে আরেকটু মানে সিম্পিতি পায়, সহানুভূতি পায়।
তোমার ভিডিও যদি সরকার পর্যন্ত যায়, কর্তৃপক্ষ পর্যন্ত।
তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক আছে বন্ধু, যাই। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ বন্ধু, আল্লাহ হাফেজ।